আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব অর্ধবৃত্ত আকৃতির জমি পরিমাপ করার পদ্ধতি সম্পর্কে। ভিউয়ার্স, আমরা যদি সরেজমিনে গিয়ে এই আকৃতির একটি জমি দেখতে পাই, এটি হচ্ছে একটি অর্ধবৃত্ত, তাহলে সেখানে কি পরিমাণ জমি রয়েছে সেটা আমরা এখন শেখার চেষ্টা করব। তো আমরা কিন্তু পূর্বেই শিখেছি যে এই অর্ধবৃত্তটা যদি পূর্ণবৃত্ত হতো তাহলে সেই পূর্ণবৃত্ত এর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। আরটা হচ্ছে রেডিয়াস এবং পাই হচ্ছে একটি ধ্রুবক সংখ্যা যেটার মান হচ্ছে 3.1416। আর এখানে আমি রেডিয়াস বা ব্যাসার্ধ এটা ধরে নিয়েছি 140 ফিট। আপনারা কিন্তু সরেজমিনে এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব যেটা, এটা হচ্ছে রেডিয়াস, এটা ফিতা দিয়ে মেপে নেবেন, তাহলে এটা 140 ফিট। তাহলে পূর্ণবৃত্তের ক্ষেত্রফল হবে কি, এখানে মানটা যদি আমরা বসিয়ে দিই তাহলে 3.1416 গুণ 140 স্কোয়ার, এটা ক্যালকুলেটরে আপনারা বসিয়ে দিলে এই 61,600 বর্গফুট পেয়ে যাবেন। আর এটি যেহেতু পূর্ণবৃত্তের ক্ষেত্রফল, আমার তো দরকার অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করা, তাহলে পূর্ণবৃত্তের ক্ষেত্রফলকে 2 দিয়ে ভাগ করলেই অর্ধবৃত্তের ক্ষেত্রফল পাওয়া যাবে। তাহলে 2 দিয়ে ভাগ করে দিবেন, এটা তাহলে পেয়ে যাবেন এই যে 30,800 বর্গফুট। আর বর্গফুটকে 435.6 দিয়ে ভাগ করলে এই যে শতাংশ পেয়ে যাবেন, আর শতাংশকে 1.667 দ্বারা ভাগ করলে কাঠা পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন ভিডিওটি আবার দেখুন, আর যদি তারপরে বুঝতে না পারেন কমেন্টে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।